আসসালামু আলাইকুম। যারা চাচ্ছেন 20% ডাউন পেমেন্টে ভোটার আইডি কার্ড দিয়ে টেকনোর ফ্ল্যাগশিপ ফোনগুলো বা এন্ট্রি লেভেল বা মিড বাজেটের ফোনগুলো পারচেস করবেন, তাদের জন্য ভিডিওটা আজকে খুবই স্পেশাল। সো আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা মহাখালী কাঁচা বাজারের বিপরীতে Ayat Telecom. সো আপনারা শুধুমাত্র ভোটার আইডি কার্ড এবং বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন 20% ডাউন পেমেন্ট দিয়ে। সো চলেন শুরু করি। আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন, একদম ফার্স্ট যে ফোনটা, সেটা হচ্ছে টেকনোর একটা মিড বাজেটের একটা ফোন। প্রাইসটা হচ্ছে 20,000 টাকা। এটা হচ্ছে 8 GB 128 GB Spark 40 Pro। যারা চাচ্ছেন 20,000 টাকার ভিতরে একটা অ্যামোলেড ডিসপ্লের ফোন দরকার, তাদের জন্য এই ফোনটা। সো এই ফোনের জাস্ট লুকিংটা দেখেন, এক কথায় দুর্দান্ত এবং অসাধারণ, খুবই সুন্দর একটা স্মার্ট লুকিং। এই ফোনটাতে পাচ্ছেন আপনারা 50 মেগাপিক্সেলের এআই ক্যামেরা সিস্টেম। এছাড়াও এই ফোনটাতে রয়েছে 45 ওয়াটের সুপার ফাস্ট চার্জার এবং 5200 এমএচের একটা বিগ ব্যাটারি এবং 1.5K রেজুলেশনের একটা অ্যামোলেড ডিসপ্লে, 144 হার্টজ পাচ্ছেন এই ফোনটাতে আপনারা। এছাড়াও প্রসেসর হিসেবে থাকছে আপনার MediaTek Helio G100 Ultimate processor. এটা দিয়ে আপনারা দুর্দান্ত গেম এবং ডে টু ইউজ করতে পারবেন খুব সহজেই এবং ফ্রি লিঙ্কের মাধ্যমে ফ্রি কল উইথাউট সিগন্যাল, অর্থাৎ সিম ছাড়াই কথা বলতে পারবেন। এছাড়াও রয়েছে IP64-এর ডাস্ট অ্যান্ড ওয়াটার রেসিস্ট্যান্ট, ধুলোবালি, বৃষ্টির পানি ইত্যাদি পড়লেও কোনো সমস্যা হবে না। এছাড়াও রয়েছে ডুয়াল স্পিকার এই ফোনটাতে, Type C 3.5 mm headphone jack। এই এত এত সব ফিচার নিয়ে চলে আসলো টেকনো স্পার্ক 40 প্রো। স্টক সীমিত। এই ফোনটাতে ক্যাশে এই মুহূর্তে 500 টাকা ডিসকাউন্ট থাকছে। আমাদের শপে এসে ফোনটা পারচেস করলে 500 টাকা ডিসকাউন্ট, সাথে থাকছে আরও দুইটা গিফট। সো ভিউয়ার্স, আপনারা এই ফোনটা পারচেস করতে চাইলে সরাসরি চলে আসতে পারেন আমাদের শপে, মহাখালী কাঁচাবাজারের বিপরীতে আয়াত টেলিকমে। এছাড়াও শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আমার ভিডিও স্ক্রিন এবং ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, আপনারা চেক করে আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এছাড়াও আপনারা মাত্র 5104 টাকা ডাউন পেমেন্ট দিয়ে, 5104 টাকা ডাউন পেমেন্ট দিয়ে কিস্তিতে 6 মাস এবং 9 মাসের কিস্তিতে ফোনটা পারচেস করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনার কিছু ডকুমেন্ট দরকার, তার মধ্যে একটা অন্যতম হচ্ছে আপনার ভোটার আইডি কার্ড লাগবে এবং হচ্ছে বিকাশ অ্যাকাউন্ট লাগবে, একজন নমিনির ভোটার আইডি কার্ড লাগবে। নমিনি হতে হবে তার মা, বাবা, ভাই, বোন যে কোনো একজনকে, এবং জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস যারা করেন তাদের জন্য ট্রেড লাইসেন্স। এই ডকুমেন্টগুলো নিয়ে সরাসরি চলে আসলে আমাদের কাছ থেকে টেকনোর সব ধরনের ফোনগুলো আপনারা পারচেস করতে পারবেন। এছাড়া রয়েছে টেকনোর স্পার্ক 40 প্রো প্লাস। যারা চাচ্ছেন কার্ভ ডিসপ্লের একটা ফোন, তাদের জন্য এই ফোনটা। এটার মধ্যে ইউজ করা হয়েছে হেলিও 200-এর প্রসেসর এবং 50 মেগাপিক্সেলের EIS flash snap camera. এছাড়াও রয়েছে ডুয়াল স্পিকার এবং ফ্রি লিঙ্কের মাধ্যমে কথা বলার। এরপরে বাজেট ফ্রেন্ডলি যারা চাচ্ছেন যে বাজেটটা আমার খুবই কম, বাট র্যাম রোমটা বেশি হতে হবে। 14,000 টাকা স্পার্ক 40 6/128 এবং 16,500 টাকায় 8/256 জিবি, দুইটা ভেরিয়েন্ট এই ফোনটা পাওয়া যাচ্ছে। এছাড়াও যাদের বড় ব্যাটারি ব্যাকআপ দরকার, তাদের জন্য হচ্ছে টেকনো স্পার্ক 40C, 6000 এমএচের বিগ ব্যাটারি এবং 120 হার্টজের রিফ্রেশের একটা ফোন। এই ফোনগুলো, সবগুলো ফোনে আপনারা যে কোনো ফোন পারচেস করেন না কেন, আমাদের শপে আসলে ক্যাশে পারচেস করলে আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন। আর এছাড়া কিস্তির সুবিধা, সহজ কিস্তির সুবিধা তো থাকছেই। সো ভিউয়ার্স, লাস্ট যে ফোনটা দেখাবো সেটা হচ্ছে একদম এন্ট্রি লেভেলের একটা ফোন। এটা হচ্ছে 10,000 এবং 11,000 টাকা দুইটা ভেরিয়েন্টে পাওয়া যায়, 3/64 এবং 4/64। এই ফোনটা তো আপনারা 120 হার্টজের রিফ্রেশ এবং IP64, 4.5G network পাবেন। এছাড়াও রয়েছে 13 মেগাপিক্সেলের ক্যামেরা। সো এই সবগুলো ফোন আপনারা পারচেস করতে পারবেন আমাদের কাছ থেকে, Ayat Telecom থেকে। শপে আসলেই আপনারা এই ফোনগুলো পারচেস করতে পারবেন। সো ভিউয়ার্স, শপে আসুন, ফোন পারচেস করুন আর ডিসকাউন্ট বুঝে নিন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। যারা ভিডিও দেখেন লাইক কমেন্ট করেন না, অবশ্যই আপনাদের মূল্যবান মতামত আমাদের সাথে শেয়ার করবেন, সেই ক্ষেত্রে আমাদের জন্যই ভালো। পরবর্তীতে আমরা আরও নতুন নতুন অফার নিয়ে আসবো। সো সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে Tecno Spark 40 Pro Plus। যাদের বাজেট 25,000 টাকা এবং কার্ভ ডিসপ্লেটা খুবই পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন 6 মাস ও 9 মাসের সহজ কিস্তিতে। সো এই ফোনের কনফিগারেশনে যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দিই, সেটা হচ্ছে মহাখালী কাঁচা বাজারের বিপরীতে Ayat Telecom, এখানে আসলেই পাবেন। পাশাপাশি দুইটা দোকান আমাদের। সো এছাড়াও শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা একটু চেক করে নেবেন। সো এই ফোনটা পারচেস করার জন্য যেই ডকুমেন্টগুলো লাগবে, একটা হচ্ছে ভোটার আইডি কার্ড, সেকেন্ড হচ্ছে যিনি ফোন নেবে তার বিকাশ, এবং থার্ড হচ্ছে একজন নমিনির ভোটার আইডি কার্ড। সেটা হতে হবে মা, বাবা, ভাই, বোন যে কোনো একজন। জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স, এই ডকুমেন্টগুলো লাগবে। এবার আসেন ফোনের কনফিগারেশন। ফোনের কনফিগারেশন হচ্ছে টেকনো স্পার্ক 40 প্রো প্লাসে পাচ্ছেন আপনারা 8 জিবি র্যাম এবং 256 জিবি রোম। এই বাজেটে বেস্ট একটা ফোন। এছাড়াও এই ফোনটাতে আপনারা ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 1.5K এর একটা অ্যামোলেড ডিসপ্লে এবং যেটা হচ্ছে 144 হার্টজ 3D একটা অ্যামোলেড প্যানেল, এবং প্রসেসর হিসেবে থাকছে হেলিও 200 প্রসেসর, যেটি দিয়ে আপনারা দুর্দান্ত গেম করতে পারবেন। এছাড়াও থাকছে 50 মেগাপিক্সেলের EIS camera, IP64-এর dust and water resistant এবং ফ্রি লিঙ্কের মাধ্যমে কথা বলতে পারবেন। এই ফোনটা এত স্লিম হওয়ার পরও জাস্ট দেখেন আপনারা ক্যামেরা মডিউলটা কত সুন্দর, দুর্দান্ত একটা ক্যামেরা মডিউল। সো এই ফোনটার মধ্যে পাচ্ছেন আপনার টাইপ সি বা 3.5 mm হেডফোন জ্যাকটা থাকছে না, আপনারা টাইপ সি দিয়ে আপনারা হেডফোন ইউজ করতে পারবেন। এছাড়া উপরে একটা স্পিকার এবং নিচে একটা স্পিকার, এই বাজেটে বেস্ট একটা ডিল হতে পারে এই ফোনটা।
সো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা তো আগেই বলেছি, মহাখালী কাঁচাবাজার বিপরীত Ayat Telecom. সো আপনারা এই ফোনটাতে যেহেতু অ্যামোলেড ডিসপ্লের একটা phone, in display fingerprint, so display জন্য তো কোনো ইস্যু পাবেন না, খুবই ভালো এবং 13 মাসের ওয়ারেন্টি, 5 বছরের টিভিডি পাচ্ছেন আপনারা টেকনো অফিসিয়াল এই ফোনগুলোতে। এছাড়াও কেউ যদি শপে এসে ক্যাশে এই ফোনটা পারচেস করেন, তার জন্য থাকছে 500 টাকার ডিসকাউন্ট এবং 3টা গিফট। জাস্ট আকাশ বিডি ব্লগের কথা বললেই আপনারা এই গিফটটা পাবেন ইনশাল্লাহ। আপনারা জাস্ট আকাশ বিডি ব্লগের কথা বললেই এই গিফটটা পাবেন। আমি আবারও বলছি, যেই কোনো ফোন টেকনো যে কোনো ফোন পারচেস করেন না কেন, আকাশ বিডি ব্লগের কথা বললেই আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন, আমি আগেই বলে দিচ্ছি। এছাড়াও আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে তো বললাম যে সহজ কিস্তিতে ফোনগুলো পারচেস করতে পারবেন, ক্যাশে পারচেস করলে 500 টাকা ডিসকাউন্ট থাকছে। এছাড়া টেকনোর আমাদের আরও অনেকগুলো ফোন আছে এখানে, আমার হাতে দেখতে পাচ্ছেন স্পার্ক 40, এছাড়া রয়েছে আরও একটা ফোন, এটা হচ্ছে স্পার্ক 40 প্রো, এটাও খুবই দারুণ একটা ফোন, যাদের বাজেটটা আরেকটু কম বাট অ্যামোলেড ডিসপ্লে লাগবে, খুব সুন্দর একটা ফোন। দুটো ফোনের লুকিংই খুব সুন্দর, একটা হচ্ছে ফ্ল্যাট প্যানেল আর একটা হচ্ছে AMOLED panel. So display quality colour এক কথা দুর্দান্ত।